صلوا على الحبيب صلى الله تعالى على محمد.
প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে আমরা হজ প্রসঙ্গে কিছু হাদিসে কারিমা শ্রবণ করব ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। যারা হজ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা হজ করার জন্য যাচ্ছেন বা ফর্ম ভরে দিয়েছেন, যারা ফর্ম ফিল আপ করে নিয়েছেন তাদের জন্য একটি হাদিসে কারিমা আমি আরজ করতে চাচ্ছি, মনোযোগ সহকারে শুনুন আর আল্লাহ রাব্বি করিম জাল্লা জালালহু ওয়া সুবহানাহুর রহমতে আপনি খুশি হয়ে যান। ইবনে মাজা শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নং হচ্ছে দুই হাজার আটশত বাউান্ন। আমাদের নবী মাহবুবে আরবি সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হজ ও ওমরা পালনকারী আল্লাহ আজ্জা ওয়াজালের মেহমান, তারা যদি দোয়া করে আল্লাহ তাআলা কবুল করবেন, আর যদি মাগফিরাত চায় তাহলে মাগফিরাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা হজ করার জন্য যাচ্ছেন আর যে সকল ইসলামী ভাই হজ করে ফিরে আসে বা কাবাতুল্লাহ শরীফের কাছে গিয়ে দোয়া করে তো তাদের দোয়া কবুল হয়, আর তারা যদি মাগফিরাতের প্রার্থনা করে তো আল্লাহ তাআলা মাগফিরাত দান করে দেয়। আর হাজি আর ওমরাকারী আল্লাহ তাআলার মেহমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ও তাআলা আমাদেরকেও তার ঘরের তাওয়াফ করার এবং তার ঘরের মেহমান হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد.